নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো লাল বেগুন ফুলকপি আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। এখানে আমি তিনশো গ্রাম মতো বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। বাটা মাছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে আমি এভাবেই বাটা মাছের গায়ে এই নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, খুন্তি দিয়ে একটু তেলটা এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে মাছগুলো লাল করে ভেজে নেব। নিয়ে নিয়েছি মাছের ঝোলের জন্য ফুলকপি, লাল বেগুন আর নিয়েছি এখানে লম্বা লম্বা করে আলু। দেখুন, সমস্ত দিয়েই আমি রান্নাটা করব। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম আরও একটা সাইড। এভাবেই মাছগুলো সমস্ত আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো একটা জায়গায় তুলে নেব। দেখুন, আবার আমি সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই মাছগুলো আমি সব ভেজে নেব। মাছের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে। দেখুন, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। মিক্সিং জারে দিয়ে দিলাম আদা কুচোনো, দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে আর কাঁচা লঙ্কা, সমস্ত দিয়ে দিলাম। এবার ভালো একটা পেস্ট বানিয়ে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট। এবার ওই কড়াইয়ের তেলেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এখানে ব্যবহার করব হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে দেওয়ার পরে আমি একটু জিরেটা ভালো করে ভেজে নেব। ভেজে জিরেটা কিন্তু ভালো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা লাল টমেটো। টমেটোটাকেও ভালো করে আমি কিছুক্ষণ সময়ের জন্য এভাবেই রান্না করে নেব।
কিছুক্ষণ সময় হয়ে গেলে দেখুন টমেটো আর পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি লাল বেগুনটা এই পেঁয়াজ আর টমেটোর উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম ফুলকপি আর আলুগুলো। ফুলকপি, আলু আর বেগুন দিয়ে এভাবেই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং মিডিয়াম ফ্লেমেই সম্পূর্ণ রান্নাটা আমি করব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে এভাবেই নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি যে মশলাটা ভালো করে মিক্সিং জারে ব্লেন্ড করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এভাবেই কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু আমাদের খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি জল দিয়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করে করলে বেগুন অথবা ফুলকপি কিন্তু একদম ভেঙে যেতে পারে, সেই জন্য আমি মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এটা মিনিট পাঁচ ফুটতে দিয়ে দেব। দেখুন পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি, এটা ফুটতে শুরু করেছে এবং বেগুন আর ফুলকপি কিন্তু এখনও সেই সুন্দর বড় বড় গোটা গোটা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে আলু, ফুলকপি, বেগুন কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মাছগুলো। এবারে লো ফ্লেমে আমি আরও দশ মিনিট মতো এটা ফুটিয়ে নেব। একদম লো ফ্লেমেই কিন্তু দশ মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের বাটা মাছের ফুলকপি, আলু আর লাল বেগুনের ঝোল। দেখুন ফুটতে শুরু করেছে আর তৈরি হয়ে গেছে আজকের এই বাটা মাছের ঝোল। আমি একটা বাটিতে এটা নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এই শীতের দুপুরে বাটা মাছের আর লাল বেগুন ফুলকপি আলুর ঝোল একবার বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতে পরিবেশন করুন, দুর্দান্ত স্বাদের লাগবে। আর এই সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা একবার দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।